যে জিতে হারার প্রশ্ন আছে আমরা তো ভোট করছি ইলেকশনের দিন মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে না সেই জন্য যেটা হবে যে আইদার ভোট দান শীর্ষ পাবে নয় জামাত পাবে বা অন্য দল যারা তারা পাবে ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামনিরা বাড়ি চুরি দিবে ভোটের ভোট কাস্টিং হানা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেই দিন এটার কোনো গুরুত্বই থাকবে না আপনার এটা জিত হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন কনসার্ন সেই জন্য সেই জন্যই আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একুশ দিন হয়েছে নভেম্বরে গণভলি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইটস পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি ফর হান ভোট এই কন্টেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যুদ্ধ আমাদেরকে বলা হয়েছে ঐকমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হচ্ছে সতেরো তারিখে আমরা আশা করি যাব এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন করবেন কি না তো সেইটাই সেই প্রশ্নের জবাবটা দিয়ে বলতে চাইতেছি যে মাত্র একদিন বাকি আছে ওই দিন গেলে আমি সালাদ দেখে সমাপনী যে সিগনেচার করার ঐক্যমত আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা উপস্থিত হব ইনশাল্লাহ আজকে আমরা কয়েকটি বিষয়ের উপরে আমাদের পক্ষ থেকে যেন মতি নাকন কিছু বিষয়কে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটো আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে ম্যাটেরিয়াল করে সেখানে পাঠাবে আমরা বলেছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো যে সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়েছে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছিল কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপি কে আমরা ধন্যবাদ জানাই এই জায়গায় গণভোটে এক হওয়ার জন্য এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে ডিফারেন্স আছে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলা যদি ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউজ পি সিস্টেম বাই ভোটার্স নট বাই দি এমপিস এই ব্যাপারেই কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাচ্ছে নির্বাচন দিন একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না হানার জন্য অপেক্ষাতে হয়ে গেল হানা যদি আমরা বলি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউজের জন্য এটা একটা উদ্ভর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার হাউজে যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোশনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সাপড় কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত তো আপার হাউস নাই কিন্তু আপনি আপার ভোট দিচ্ছেন তো সেই জন্য নাই যেটা সিটের উপরে ভোট হয় কি করে রেট্রসপেকটিভ যদি ইফেক্ট দিতে বলেন তাহলে সাংবিধানিকভাবে এখানে জটিলত্ব হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নয় সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা তো সেই জন্য এক দুই সমস্যা হবে একদিন যদি হয় তাহলে বিএনপি লোকেরা মরিয়া ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার জামাতের পাল্লা ভোট দেওয়ার জন্য যান ঐক্যমত্য কমিশনের ব্যালট আছে কি নাই এটা দলীয় লোকদের মাথায় থাকবে না কারণ যে ভাবে জিতে হারার প্রশ্ন আছে আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটার দেড়ো মাসের দিক থাকে না সেই জন্য যেটা হবে যে আয়েদার ভোট দানের পাবে নয় জামাত পাবে বা অন্য দর যারা তারা পাবে ঐকমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামণিরা বাড়ি চলে যায়নি ভোটের ভোট কাস্টিং হা না ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিত হা হোক না যেতো এটা যারা ভোটার আসবে পার্টি আসবে কর্মীরা আসবে এদের এটা কোনো দিন কনসার্ন নেই সেই জন্য সেই জন্য আমরা বলেছি যে গণভোট আগে হতে হবে নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একুশ দিন হয়েছে নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুতি চলবে ইজ পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি ফর হান ভোট এ কন্টেন্ট থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যুদ্ধ আমাদেরকে বলা হচ্ছে ঐকমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হচ্ছে চোদ্দো তারিখে আমরা আশা করি যাব এবং সিগনেচারের ব্যাপারে তো প্রশ্ন করবেন করবেন কিনা তো সেটাই সেই প্রশ্নের জবাবটা দিয়ে বলতে চাইতেছি যে মাত্র একদিন বাকি আছে ওই দিন গেলেই আমি সালা দেখে